আজকে চলো আর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, তোমার কাছে কেমন লাগলে একটু কমেন্ট করে জানাইবা। আর শোনো, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এটা আমার আইডির মধ্যে দেওয়া আছে, আমার নামের ঠিক নিচেই দেখবা যে ইয়েটা দেওয়া, লিঙ্কটা দেওয়া আছে, এটা আমার ইউটিউবের আইডি। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, এটাতে সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। যারা যারা আমার ভালোবাসো প্লিজ সবাই একটু, সবার কাছে রিকোয়েস্ট, একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু দেখো, ওয়াচ করো, ঠিক আছে?
তুতুরি শুরু হয়ে গেছে, ঝাড়ুটারে খুললে আবার বানতাছে। চলো আমি শুরু করতেছি একটা ছোট্ট মিনি ব্লগ আজকার, চলো দেখি।
দেখো ভাই, আজকে আবার আইসে কাজ করতে, জানি না কাজটা কতদূর করবো, হে কমপ্লিট কি করব, ওখানে বলে গেছে এই বৃষ্টির মধ্যে হে কাজ করব, বুঝছো নি? আবার বোধহয় অর্ধেক বেলা আমি কাজ করে নাকি, তারপরে আমি তোমরা সবাই কিছু জানাবো। গেছে পলিথিন আনতো, পলিথিন বাইন্দা বলে নিচে কাজ করবো। আচ্ছা দেখালি কি তা করে, ঠিক আছে? তোমরা কইতাছি আমি জানাইতেছি। দেখো একটা লেবার লইছে, আমি কালকে রাত্রেবেলা এই জানাই রাখছিলাম, বুঝছো? একটা লেবার লই আইছে, আর হে জানি গেছে গা কই, আবার কতক্ষণ পরে জানি আইব। চলো আমি ততক্ষণ আমি স্নানটা কইরা লই, দেখা লুকি তাও হয়। আজকে আমার মায়া পূজা দিত না, আমারও পূজা দিতে হইব বলে আমি স্নানে যাইতাছি গা। আমার ঘরের কি অবস্থা দেখো, আইয়া সেটা সব গুছামো টুছামো, তারপরে আমি স্নানটা আগে কইরা লই। খিদাও লাগছে পেটটার মধ্যে, কালকে রাত্র খাইছি না, এমন খিদা জানো না। ঠিক আছে চলো, স্নান টান হয়ে গেছে গা। আজকে বৃহস্পতিবার, তো দুব্বা লইয়ে বাইরে বৃষ্টি এলে মাথার মধ্যে গামছাটা দিয়ে লইছি, লইয়া লই প্রত্যেক লুম। একটু বড় বড় দুব্বা হইলে ভাল লাগে, বৃহস্পতিবারে ঘরটা সুন্দর লাগে না, ঘরে গিয়া বইয়া বাসন লাগবে। একটু বেশি করে দুব্বা দিন, ঘরটার মধ্যে সুন্দর লাগবে। দেখো দুব্বা লইছি, চলো চলো চলো। গোপাল সোনাকে দেখো আজকে একটা হলুদ রঙের জামা পরাইছে, যা কিউট লাগতেছিল, ও খুব মিষ্টি। আর শম্ভু সোনারে স্নান করাইতেছি। চলো, আমার শম্ভুনাথ ভীষণ আদর লাগে। দেখো কতটি ফুল পাইছি বৃষ্টির মধ্যে গিয়ে গিয়ে বিচ্ছা বিচ্ছা আনছি, আর কিছু আমার গাছের, আর কিছু ওইখানে লাগাইছি যে তারা চলতে জায়গাটাতে, এটার মধ্যে হয়েছে।
আজকে লক্ষ্মীবার, আজকে ঘরটারে বসাইলাম, ঘরটারে সাজাই টাজাই সুন্দর কইরা। তো আজকে ঘট স্থাপন করন লাগে আমরা লক্ষ্মীবারে, সবাই জানো, যারা জানো না তারারে জানাইলাম, <laughs> এটা জানারই তো কথা সবার। পূজা আমার শেষ, এখন আমার পেটে চুচু করতেছে, গোপালের খাওয়া গেছে, এখন আমি খেতে বমু।
শরীরটা একটু পটাপট ভীষণ খিদা, জানোই তো। হাতের ব্যথাটা আজকে কালকে রাতে একটু কম করছে দেখলাম।
যাই বলো, হুম, কুমড়ার চোখা এখন চিকেন দিয়া তাই কইছিলাম একটু কষা কষা করতো, জানি না কিতা করছে, একটু মুখে দিয়া দেখি। হুম, দারুণ হয়েছে, হ্যাপি টেস্টি, এত স্বাদ হয়েছে কিতা কম, দারুণ রাঁধছে। অনেকদিন পরে টেস্টি চিকেন খেতে।
খাওয়া তো শেষ, আমি কাপড় টাপড়গুলো গুছাই লেছি। এখন আমি চিন্তা করতেছি একটু লাইভে আসা যায় কিনা। ওইদিকে দেখো এটার নিচে কাজ করতেছে না, বুঝছো নি? এটা কম।
আজকে আমার এই মিনি ব্লগটা এতটুকুই আসছিল। সবাই একটু কেমন লাগছে কমেন্ট করে জানাইও, একটু শেয়ার করে দেওয়া পাশে থাকো। আর আমার ফেসবুকে দেখবে আইডির নিচেই, যে আমার নামের নিচেই দেখবে একটা লিঙ্ক আছে, এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। সবাই একটু লিঙ্কটা শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, ওখানে সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।